বৃহস্পতিবার দেশের স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের আগে হর ঘর তিরঙ্গা প্রচারের অভিযানের অঙ্গ হিসেবে গত বছরের মতো এবছরও ডালখোলা ডাক বিভাগে বিক্রি করা হচ্ছে জাতীয় পতাকা। জাতীয় পতাকা বিক্রির ব্যাপক সাড়া পড়েছে ডালখোলা শহরের পোস্ট অফিসে। ইতিমধ্যে এই বিষয়ে জনগণকে উৎসাহিত করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে আহ্বান জানিয়েছেন প্রতিটি বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করার জন্য। সেই মতো মঙ্গলবার ডালখোলার ডাক বিভাগে পতাকা বিক্রিতে ব্যাপক সাড়া লক্ষ্য করা গেল।
सप्लाई भी अच्छा है और सेल भी अच्छा है। पिछले साल से बेहतर रिस्पॉन्स है इस बार। जनरल पब्लिक का भी सपोर्ट मिल रहा है। इस बार सेल पिछले बार से बेटर है और स्टॉक भी पूरा है। तो 100 पीस आया था जो कि अभी तुरंत ख़त्म हो गया और अभी स्टॉक आज शाम तक में और आ जाएगा जितना भी लगेगा।
আজকে আমরা আগামী 15ই আগস্টের জন্য প্রতিবার যেমন আমরা ফ্ল্যাগ পারচেস করি পোস্ট অফিস থেকে, কারণ আমরা যে ফ্ল্যাগটা পারচেস করি এই টাকাটা পোস্ট অফিস থেকে করলে এর যে প্রফিটটা হবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ঘরে যাবে, আর গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ঘরে গেলে এই টাকাটা সাধারণ মানুষের কাজে লাগবে প্রফিটটা। সেজন্যই আমরা আজকে পোস্ট অফিস থেকে ফ্ল্যাগ পারচেস করলাম মানুষের কাছে আমরা ডিস্ট্রিবিউশন করার জন্য, যারা বাড়িতে বাড়িতে ফ্ল্যাগ হোস্টিং করবে।